আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ক্লাসে করানো হবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা 12, বীজগাণিতিক রাশির সমীকরণ। এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন, যেটা বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রশ্নটা এই যে এরকম যে কোনো সংখ্যার 7 গুণ থেকে 2 বিয়োগ করলে বিয়োগফল ওই সংখ্যার সাথে 16 যোগ করলে তার সমান। ঠিক আছে, তাহলে দেখো ক নম্বর বলছে উপরের তথ্যটিকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর বলছে সংখ্যাটি নির্ণয় করো। এবং গ নম্বর বলা হয়েছে প্রাপ্ত সংখ্যাটির সাথে 5-এর কত গুণ যোগ করলে যোগফল 13 হবে। এটা হলো পুরো প্রশ্ন। এখন তাহলে আসো আমরা প্রশ্নটা সমাধান করি। তাহলে প্রথমে ক নম্বর কি বলা হয়েছে যে উপরের তথ্যটিকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা সমাধান করি। সমাধান ক, সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে কিভাবে প্রকাশ করবে? এখানে বলা আছে কোন সংখ্যার 7 গুণ থেকে 2 বিয়োগ করলে বিয়োগফল ওই সংখ্যার সাথে 16 যোগ করলে তার সমান। তাহলে কি লিখব? ধরি সংখ্যাটি এক্স, ওয়াই অথবা জেড, যে কোনো একটা ধরা যাবে। ধরি সংখ্যাটি সমান এক্স, অতএব শর্তানুসারে, আচ্ছা শর্তানুসারে কি বলছে? সংখ্যার 7 গুণ থেকে 7 গুণ, তাহলে সংখ্যাটার 7 গুণ কত হবে? 7x থেকে 2 বিয়োগ করলে, 2 বিয়োগ তার মানে 2 বাদ, আচ্ছা বিয়োগ ফল, আচ্ছা তাহলে সমান হবে এখন এই পাশে ওই সংখ্যার সাথে 16 যোগ, ওই সংখ্যা মানে কি সংখ্যাটা এক্স, তাহলে ওই সংখ্যা সাথে 16 যোগ করলে তার সমান, তাহলে যোগ 16, এখন হলো সমান। তাহলে এইটাই কিন্তু একটা সমীকরণ। তাহলে কি বলছে? উপরের তথ্যটিকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এইটাই হলো তথ্য এবং সমীকরণের মাধ্যমে প্রকাশ হয়ে গেল, এটাই উত্তর, এটাই লিখবা আনসার। শেষ, ক নাম্বার শেষ। খ নাম্বার কি বলা হয়েছে? সংখ্যাটি নির্ণয় করো, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দেখো সংখ্যাটি নির্ণয় করবো আমরা এই ক নাম্বারের সমীকরণ থেকে। তাহলে খ নাম্বার কি লিখবো আমরা? শুরু করবো থেকে যে ক হতে পাই, ক হতে পাই 7x minus 2 equal to x plus 16। এখান থেকে এক্স এর মান বের হয়ে গেলে কিন্তু সংখ্যাটা নির্ণয় হয়ে যাবে, যেহেতু সংখ্যাটি ধরে নিচ্ছি আমরা এক্স, তাহলে এটা তো আমরা মান নির্ণয় করা জানি যে 7x, এ পাশে সবগুলো এক্স আসবে, এ পাশে সবগুলো সংখ্যা ওই পাশে, তাহলে তো এক্স এর মান বের হবে। এখানে আছে কি এক্স এর সামনে প্লাস, তাহলে এ পাশে আসলে কি হবে মাইনাস, সংখ্যাটা যাবে ওই পাশে, তাহলে এ পাশে আর কিছু থাকে না। ইকুয়াল টু এই 16 এর সামনে কি আছে প্লাস, ও প্লাস ওই থাকবে, ওকে তো আর উল্টানো হয়নি, ও অমনি থাকবে। এ পাশের মাইনাস টু এ পাশে যা কি হবে প্লাস টু, বা বিয়োগ করলে কত হয় 6x equal to 18, বা এক্স ইকুয়াল টু 18 ভাগ 6। এটা তো সবাই বুঝবো যে এ পাশের ভাগ এ পাশে গিয়ে কি হবে না, এ পাশের সরি এ পাশের গুণ এ পাশে গিয়ে কি হবে ভাগ। এবার দেখো 6 দ্বারা 18কে ভাগ করলে কত হয় 3, অতএব এক্স ইকুয়াল টু 3। বলছে কি সংখ্যাটি নির্ণয় করো, তাহলে এটাই কিন্তু নির্ণয় সংখ্যা, অতএব নির্ণয় সংখ্যাটি 3, এটাই আনসার। এবার দেখো গ নম্বর কি বলছিল, গ নম্বর বলা ছিল প্রাপ্ত সংখ্যাটির সাথে 5 এর কত গুণ যোগ করলে যোগফল 13 হবে। 5 এর কত গুণ, তাহলে আমরা ধরে নেব 5 এর ওয়াই গুণ, ঠিক আছে। প্রাপ্ত সংখ্যাটি তো আমরা পাইছি, প্রাপ্ত সংখ্যা কত 3। তাহলে গ নম্বর দেখো, গ নম্বর করবো আমরা, খ হতে প্রাপ্ত সংখ্যাটি 3। তাহলে বলা হয়েছে কি সংখ্যাটির সাথে 5 এর কত গুণ যোগ করলে যোগফল 13 হবে। ধরি 3 এর সাথে এই যে 5 এর ওয়াই গুণ যোগ করলে যোগফল এই যে 13 হবে। অতএব শর্ত মতে কি দাঁড়ায়? সংখ্যাটা 3 এর সাথে কত? আচ্ছা, বলা হয়েছে যে 5 এর ওয়াই গুণ, 5 এর ওয়াই গুণ যোগ করলে, তাহলে যোগ করি 3 প্লাস 5 এর ওয়াই গুণ মানে কত? এই যে 5 তার ওয়াই গুণ, মানে দুটো একসাথে গুণ, ইকুয়াল টু কত বলছে? 13। এখন ওয়াই এর মানটা বের হয়ে গেলে কিন্তু অঙ্ক শেষ। বা তাহলে সংখ্যা যাবো পাশে, 5y আছে এ পাশে ইকুয়াল টু 13, এ পাশের প্লাস এ পাশে গিয়ে হবে কত? মাইনাস। বা 5y equal to 10, বা y equal to 10 ভাগ কত? 5। তাহলে ভাগ করলে কত হয়? 2। y equal to কত? 2। তাহলে পাঁচের কয় গুণ? দ্বিগুণ, পাঁচের দ্বিগুণ, y equal to 2 কিন্তু বের হলো। অতএব আমরা কি করতে পারি? লিখতে পারি অতএব প্রাপ্ত সংখ্যা 3 এর সাথে পাঁচের তিন দুই গুণ, এই যে দুই গুণ যোগ করলে যোগফল 13 হবে। এটাই কিন্তু আনসার। আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা গণিত, ঠিক আছে? এটা একটা সুন্দর একটা সৃজনশীল অঙ্ক, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, সেম না আসলেও একই নিয়মে আসবে ইনশাআল্লাহ।